আপনি জানেন শাশুড়ি আর বউয়ের মধ্যে অধিকাংশ সময় কেন ঝগড়া লাগে? বউ মনে করে যে এটা তার স্বামী, কিন্তু তার শাশুড়ির বাচ্চা কাচ্চা না, শুধু তার স্বামী, শুধু তার স্বামী। এই ছেলের যে মা বাপ আছে, এই ছেলে যে কারো আরো বেশি নিকটে আপন, এই ছেলে যে কারো আরো অতি আদরের, স্নেহের এবং বাধ্য থাকার মতো, এই ছেলে অনুগত্য করার মতো যে লোক এই পৃথিবীতে বেঁচে আছে, বউরা এটা ভুলে যায়। তো মারা অনেক সময় দেখে যে মানে ছেলের বউদেরকে কম্পিটিটর হিসেবে নেয়, প্রতিযোগী হিসেবে নেয়। Why? Because ছেলে এতদিন মা এটা করতাম নি, মা ওটা করতাম নি, মা এটা নিতাম নি, মা ওটা নিতাম নি, মা বিদেশ থেকে আসবো, কিতা কিতা আনতাম, কার লাগি আনতাম, এভাবে মা, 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 মা করে। আমি বলছি না যে বিয়ের পরে বউকে গুরুত্ব দিবে না, তবে মারা দেখে যে মারা ছেলের বউ নিয়ে আসে নাই, একটা প্রতিযোগী নিয়ে আসছে। মাদেরও কিছু সতর্ক হওয়া উচিত। আমি বলবো না যে সব বউদের দোষ, বাট আমি আজকে একটা টপিক, একটা সাবজেক্ট নিয়ে কথা বলছি, সেই জন্য এই বিষয়ে কথা বলতেছি আমি। মানে ছেলের বউরা পরিবারের বংশ বিস্তারের, পরিবারের মর্যাদার নতুন একটা সদস্য না হয়ে শাশুড়িদের কাছে প্রতিযোগী হিসেবে হয়ে উঠছে। আর ছেলের বউরা এটা ভুলে যায় যে আমার স্বামী হওয়ার 20 বছর আগ থেকে এ অন্য কারো ছেলে মেয়ে, 25 বছর আগ থেকে এ অন্য কারো ছেলে মেয়ে। বউরা ভুলে যায় যে ও যখন ছোটবেলায় ওর স্বামীর টাইফয়েড হয়েছিল, এ মহিলা জেগে জেগে সেবা যত্ন করে নাই, তার মা করেছে। বউরা ভুলে যায়, ইভেন এই মেয়েটাকে সে পছন্দ করে তার মাই দিছে যে হ্যাঁ, এই মেয়েটাকে বিয়ে করো বাবা, মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, বংশমর্যাদা ভালো, মেয়ের বাপ ভালো, ভালো পরিবার, শিক্ষিতা, মাই বলে। অবাক করা বিষয়, অবাক, অবাক লাগে।